যে পাইনি।
লাইলে খড়ি ঘুরবা আইছে না কি কি ঘুরবা আইছে, কেঙর তো খড়ি সোনা পাচ্ছে, কেঙর মিয়ালা কেঙর কই রে। আমরা কাল স্টেশন হয়েছে না বিকালে, স্টেশন তো সোনা পাইছে, লোকলা সোনা পাচ্ছে। আর শুনছি বলে শিল্টির বেটা পাইছে বলে।
প্রথমে হচ্ছে উয়া পাইসলে, তারপরে হচ্ছে মুই আসে না খুঁজনু, খুঁজে আনে দেখছু, মুই সেলা দেখছু উঠে পাছু আর উঠে পানু সেলা হচ্ছে বর্ষা আসে না, এত এত আনা হানিয়া পাইছে।
ওই যে সোনা পাওয়া গেছে, সোনা যে কিভাবে পাওয়া গেল এটা তো আমিও জানি না, কিন্তু পরে আমি শুনতেছি তো ওই আমার একটা ভাতিজি তো এইখানে আসছে আর কি খড়ি চড়াইতে, এই যে যেটাতে ধনতলি বলে অথবা ইয়া তরই বলে, এই তরইর ডেটাগুলার ওই যে শিকড়িগুলা ওই ধরে টান দিছে, এই টান দেওয়ার মধ্যে তো ও আর কি একটা গালার এইখানকার এই যে গালার একটা হাড় ছিল, এই হাড়টার অর্ধেকটা দেখলে তো যে হাতে উঠায় এনে দেখতেছে, কত এটা কি, এই যে দৌড়ে হাসতে হাসতে করে দৌড়ে গেল বাসায়, বাসায় যায় দেখতেছে যে দেখাচ্ছে ওর শাশুড়িকে, কত এটা সোনা, সোনা, এই সোনা দেখে এনে এরকম সোনা সোনা করে চেয়ার কাটিছে, ওখান থেকে আরও দুইটা বাচ্চা কাচ্চা দৌড়েছে, তিনটা বাচ্চা দৌড়েছে, তিনটা বাচ্চার মধ্যে একটা এতটুক একটা মহিলা ছোট বাচ্চা ও দৌড়াইছে, ও আসে না, ও দেখলে ওই যে টানাটানি করতেছে ঝাড়গুলা, দেখেছে ও পাইলো অর্ধেকটা।
আমাদের এখানে অনেকগুলা মানুষ জড়ো হয়েছে, দুই চারজন ছোঁয়া সোনা পাইছে। আমরা সন্দেহ করতে পারি না এখানে সোনা এতগুলো আছে, কিভাবে বলবো। পরবর্তী দেখছি তো পাইছে দুই চারজন।
এখানে কোথায় যাবে নি? হ্যাঁ।
এখন এখন এখন।